বাসায় আজকে আমাদের নাটোর জেলার নামকরা পিঠা তৈরি হয়েছে। এটাকে কোন এরিয়াতে কি নাম বলেন অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের এরিয়াতে এটাকে রস পিঠা বলা হয়, যদিও এখন রস নাই বাসায়। তো দুধের উপরে নারকেল এবং গুড় পাটালি দিয়ে পিঠাটা তৈরি করা হয়েছে আজকে বাসায়। আর খুবই দুঃখের বিষয়, বাসায় চার চারটা নারকেল গাছ থাকার পরেও এবছর পুরো এরিয়াতে কারো গাছে নারকেল নেই, আমাদের কাছেও সেম অবস্থা। এক বাজার থেকে কিনে এনেছে আব্বু, এটাকে দিয়েই আজকে পিঠা তৈরি করব। তো এ তো চালটাকে ভিজিয়ে রাখা হয়েছিল এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে এটাকে তরল জাতীয় করে নেওয়া হচ্ছে, অর্থাৎ পিঠা তৈরির উপযোগী করে। চিতই পিঠাটা যেভাবে তৈরি করা হয় আর কি, ঠিক তেমনটাই করা হচ্ছে। এই তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন তৈরি করা হয়েছে। যাই হোক, ভেজানো চালগুলোকে সম্পূর্ণরূপে ব্লেন্ডারে এভাবে করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আর এ তো বাসায় যেহেতু রস নেই এখন, গুড় পাটালি ছিল ফ্রিজে রাখা, এটা দিয়ে আপাতত কাজটা চালিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ রসের কাজটা এখন গুড় দিয়ে আমরা সম্পন্ন করছি, পাটালি গুড় আর দুধ দিয়ে। এই তো এই পিঠার স্বাদটা দুধ এবং নারকেলের কারণেই। তো যাই হোক, আমি এদিকে নারকেলটা ভেঙে কুড়িয়ে নিয়েছি। আমি কিন্তু খুব সুন্দরভাবে নারকেল ছিলতে পারি ছেলেদের মতো করে। আজকে এই নারকেলটা সেলাই ছিল, যাই হোক আমি উপরের কিছু অংশ চেঁচে নিয়েছিলাম আগেই দা দিয়ে, যেন কোরানোর সময় উপরে যে ময়লাগুলো এগুলা নারকেলের মধ্যে না পড়ে। এবং এই তো এখন সুন্দরভাবে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। পুরো নারকেলটাই আমি কুড়িয়ে নেব, যতটুকু প্রয়োজন ঠিক ততটাই দেওয়া হবে পিঠাতে। যেটা বললাম একটু আগে যে এটা নারকেল এবং দুধের কারণে এই পিঠার টেস্টটা আসে, বিশেষ করে সবচাইতে বেশি এতে ভূমিকা রাখে দুধ। আমার কাছে মনে হয় ভেজানো যে পিঠাগুলা, এটার স্বাদটা আসেই কিন্তু মূলত দুধ থেকে। বুদ্ধি হওয়ার পর থেকে দেখে আসছে আম্মুকে, আম্মু সুন্দরভাবে এইভাবে নারকেল কুড়িয়ে এবং দুধে ভিজিয়ে রস দিয়ে সুন্দরভাবে রস পিঠা তৈরি করে। আর আমাদের বাসায় এই পিঠাটা সবচাইতে বেশি পছন্দ করে আমার আব্বু। প্রতি সিজনে আব্বুকে এই পিঠাটা তৈরি করে দিলে আমার আব্বু অনেক খুশি হয়। যাই হোক, আজকে আব্বুর উসিলাতে আমরাও খাবো সবাই মিলে। এখন সুন্দরভাবে পিঠাটা কিভাবে তৈরি করা হচ্ছে এক এক করে আমি প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি, মানে আমাদের এরিয়াতে যেভাবে তৈরি হয়। এই তো নারকেল যতটুকু লেগেছে আমি ততটুকু ইউজ করার পর বাকিটা এখন ফ্রিজে ডিপে রেখে দেব। এটা আবার অন্য সময় যখন প্রয়োজন হবে তখন বের করে এটা ব্যবহার করা যাবে। এভাবে নারকেল কুড়িয়ে রাখতে পারেন আপনারাও চাইলে, এটা নর্মালে না, ডিপে রেখে দিলে এটা অন্য যে কোনো সময় খেতে পারবেন। খাঁজের মধ্যে করে সুন্দরভাবে চিতই পিঠাগুলা এক এক করে তৈরি করা হচ্ছে। এবং এই পিঠা খাঁজে তৈরি করার পর পিঠাটা যত পরিমাণে ফোট পড়বে পিঠার মাঝখানে, ততটাই কিন্তু পিঠাটা ভিজবে এবং নরম তুলতুলে হবে, অর্থাৎ রসটা দুধটা ভেতরে ঢুকবে এবং পিঠাটা খেতে কিন্তু ততটাই ইয়াম্মি লাগবে। যে কালারটা, এটা দেখতেও কত সুন্দর দেখাচ্ছে। এবং পরের দিন সকালে বের করে পরিবেশন করা হয়। এই পিঠার টেস্টটা আসলে অন্যরকম। শীতের যত পিঠা আছে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট এই পিঠা। ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।